অনেকবার বলেছি কোন কোন ভিডিওর ভেতরে বা আলাদা করে ভিডিও করে বলেছি গোপালগঞ্জে সরকারের একটা জরুরি অভিযান পরিচালনা করা জরুরি এবং এই অভিযানটা সামনে নির্বাচনকে কেন্দ্র করে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আমরা যৌক্তিকভাবে এই আশঙ্কা করতেই পারি গোপালগঞ্জের নানা রকম অঘটন ঘটানোর চেষ্টা আওয়ামী লীগ করবে এটা ফার্স্ট এটা বোঝা যাচ্ছে কারণ এখনো বাংলাদেশের মধ্যে একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ রয়ে গেছে এটা মনে করার কারণ আছে একটার পর একটা ঘটনা ঘটছে তারা ঘটাচ্ছেন আমাদের সতর্ক হওয়া দরকার খুব দ্রুত এখানে একটা সাঁড়াশি অভিযান চালানো দরকার আমরা অনেকেই অনুমান করি সারা দেশের যেসব আওয়ামী লীগের লোকজন পালিয়ে যেতে পারেনি দেশের বাইরে তারা সেখানে ঘাঁটি গেড়েছে এর আগে এমন হয়েছে যে বিএনপির মিছিলে হামলা হয়েছে অন্যদের মিছিলে হামলা হয়েছে জখম হয়েছে সেনাবাহিনীর ওপরে হামলা হয়েছে পুলিশের উপরে হামলা হয়েছে নানান কিছু এই কথাগুলো মাথায় আসলো গতকালও আবার একই ধরনের একটা ঘটনা ঘটেছে যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনের উপরে গোপালগঞ্জে হামলা হয়েছে তারা সম্ভবত অন্য একটা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন মাদারীপুর জেলার তারা যারা আহত ছিলেন এই মুভমেন্টে তাদের বাসায় ফল নিয়ে গিয়েছিলেন ফেরার সময় গোপালগঞ্জের একটা জায়গায় থামেন একটা রেস্টুরেন্টে তারা খেতে যান সেখানে কিছু তাদের তাদের বয়ান হচ্ছে এটা তাদের মধ্যে তাদের নারীদেরকে অটুক্তি করে কিছু পরিবহন শ্রমিক তারা সেটা প্রতিবাদ করতে চান এরপর মারপিট হয় এবং তারা ভালোই মার খেয়েছেন ওই শ্রমিকদের হাতে এবং অন্যরা মিলে এর মধ্যে নারীও আহত হয়েছেন মানে এটা খুব অভাবনীয় বলে আমি মনে করি না আমি একেবারেই মনে করি না গোপালগঞ্জের এই জেলার উপর দিয়ে যাওয়ার সময় একবার আমার নিজের এক্সপিরিয়েন্স কথা কথা শেয়ার করতে চাই আমি সেখানে সাধারণ মানুষ ছোট দোকান করেন চা দোকান করেন টং এর মতো অনেক বড় কিছু নয় সেখানে তার সাথে বা তার সাথে ওখানে জমে যাওয়া মানুষদের মধ্যে আমি এখনো খুব অবাক হয়ে দেখলাম এই দু তিন মাস আগেও তারা শেখ হাসিনাকে এই সঠিক মনে করেন তারা মনে করেন বাংলাদেশে শেখ হাসিনা থাকাই উচিত ছিল শেখ হাসিনার পাপ অপরাধ যখন তাদের সামনে আনা হয় যুক্তি দিতে পারেন না কিন্তু তারা মনে করেন ক্ষমতায় থাকতে একটু একটু এরকম করা প্রয়োজন হতে পারে খুবই মর্মান্তিক এটা খুবই মর্মান্তিক এটা কিন্তু আমার খুব অবাক নই কারণ বাংলাদেশে আমি একাধিকবার ভিডিওতে বলেছি এক্সক্লুসিভ ভিডিও করেছি বিশেষ করে ঢাকা এবং সিটি কলেজের স্টুডেন্টদের মারামারি নিয়ে আমাদের একটা ট্রাইবাল সোসাইটি হয়ে গেছে এখন আমাদের ট্রাইবালিজম রয়ে গেছে আমি আসলে ন্যায় অন্যায় বোধ না আমি কোথায় বিলং করি আমি কোথায় আছি সেখানে লোকজন কি ভাবছে আর সেখানে কেউ আমার জন্য কি করেছে এটাই প্রধান হয়ে ওঠে তাদের কাছে শেখ না তাদের মাটির সন্তান তাদের জেলার সন্তান এবং গোপালগঞ্জের জন্য তিনি অনেক কিছু করেছেন বাকি দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিল তাদের কিছু আসে যায় না এটা খুবই মর্মান্তিক মানসিকতা কিন্তু পর্যন্ত থাকুক এটাকে ক্রিমিনালাইজ করছে না কারণ আইন মতো না কথা বলছি না ওভার দ্য ইয়ার্স যে বিভৎস অপরাধ করেছেন দেশটাকে ধ্বংস করে দিয়েছেন সেটার প্রতি নীরব সমর্থনও আসলে এক ধরনের ক্রাইম দেখ সেটা সরিয়ে রাখি কিন্তু এখানে আওয়ামী লীগের ক্রিমিনালরা এসে জমা হয়েছে ক্রিমিনাল ওখানে গা ঢাকা দিয়েছে এটা নিশ্চিত একটার পর একটা ঘটনা ঘটে কিন্তু আমাদের আসলে সরকারের টনক নড়ে না কিন্তু ওই যে বললাম সামনে নির্বাচন আছে আমরা যেহেতু নির্বাচনে আসতে পারছে না তারা যে কাজটা করবে এটা আমরা বলে দিতে পারি এই যে গোপালগঞ্জ তো আছে এখানে মাদারীপুর শরীয়তপুর বেশ কিছু জেলা যেখানে যেখানে উত্তরবঙ্গের কিছু এলাকায় তাদের এখনো কিছু পকেট আছে যেগুলো খুব স্ট্রং সেই জায়গাগুলোতে তারা সর্বস্ব দিয়ে চেষ্টা করবে নির্বাচনে কোনো না কোনো ধরনের গোলযোগ তৈরি করার জন্য স্যাবোটাজ তৈরি করার জন্য এটা তারা করবেনি এই নির্বাচনকে যেটা আসতে যাচ্ছে সামনে সেটা এপ্রিলের কথা বলা হচ্ছে আমরা আশা করি রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যাবে সেই নির্বাচনটাকে তো তারা করতে পারবে না কিন্তু যতটা বেশি প্রশ্নবিদ্ধ করা যায় তারা সেই চেষ্টা করে যাবে এটা নিশ্চিত এবং তার মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটার সম্ভাবনা আছে গোপালগঞ্জে সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেনাবাহিনী তারপরে পুলিশ সহজ সব সব নিরাপত্তা বাহিনীর একটা যৌথ অভিযান গোপালগঞ্জে পরিচালিত হওয়া দরকার যেখানে আবারও বলছি ক্রিমিনালদেরকে খুঁজে বের করতে হবে সাধারণ যে মানুষজন আছে তাদের সাথে আসলে সামনে এগুলোকে করতে হবে এবং আছে যদি নৌকা মার্কে এই নির্বাচনে থাকতো তারা নৌকায় ভোট দিতেন আমি প্রকাশ্যে এই ধরনের কথা শুনেছি খুবই মর্মান্তিক কিন্তু এগুলো আমরা পলিটিকলি ডিল করবো কিন্তু ক্রিমিনালদেরকে কোন ছাড় নয় এই একটা মেসেজ আসলে গোপালগঞ্জের লোকজন এবং গোপালগঞ্জের পালিয়ে থাকা লোকজনকে দিতে হবে বাংলাদেশের ভেতর একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ আমরা মেনে নিতে পারি না একদম এটা স্পষ্ট করে দিতে হবে ওখানে লুকিয়ে থাকা পালিয়ে থাকা আওয়ামী পান্ডাদেরকে এবং এটার ব্যাপারে রাষ্ট্রের সর্বোচ্চ বল প্রয়োগ করতে হবে আইনি যে পেরিমিটার আছে তার মধ্যে থেকে তুই এত বড় ব্যাগ দিয়ে কি করবি